আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত আমার দিনী ভাইরা, আজকে আমরা শিখব সবচেয়ে বড় একটি আমল, যেটা আমি জানি না আপনাদের কারো জানা আছে কিনা, অথবা জানা থাকলেও সেটা আমল করেন কিনা। আমি আপনাদেরকে একটু স্মরণ করে দিচ্ছি। সেটা হচ্ছে আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণার জন্য এবং আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য এই আমলটা আমরা করব। সেটা হচ্ছে আল্লাহু আকবার কাবীরা তিনবার আমরা বলবো, তারপরে আলহামদুলিল্লাহ কাসীরা তিনবার আমরা বলবো, সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা একবার বলবো। তাহলে আল্লাহু আকবার কাবীরা এটা তিনবার, আলহামদুলিল্লাহ কাসীরা এটাও তিনবার, সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা এটা একবার, সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ আর এই দুরূদটি একবার। যে ব্যক্তি এই শব্দগুলো, এই পবিত্র কালামগুলো দিনে একবার হলো, অন্তত একবার হলো যদি তার জবান দিয়ে বের করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে গায়বী মদদের সাহায্য আসবে। আপনি যেটা আশা করেননি সেটাও আপনার জন্য চলে আসবে। আপনি যেটা কল্পনা করেননি যে আমার জীবনে এটা ঘটবে, মানে একটা যে কোনো কল্যাণ, অকল্যাণ থেকে যে কোনো একটা কল্যাণ ঘটবে, এটা আপনি কখনো কল্পনা করেননি আমার বন্ধুরা, সেখানে দেখা যাবে যে আপনার জীবনে সেটা এসেই গেছে। কেন? সেটা হচ্ছে এই আমলটি করার কারণে। আল্লাহু আকবার কাবীরা তিনবার, আলহামদুলিল্লাহ কাসীরা তিনবার, সুবহানাল্লাহি বুকরাতা ওয়াসিলা একবার, সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ একবার। যে আমলটি দৈনিক একবার করবে, একবার করবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে গাইবীভাবে সাহায্য আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর আমলটি করার তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।